আজ আলোচনা করব কন্যা রাশির তেরো, চোদ্দ ও পনেরো নভেম্বর রাশিফল নিয়ে। তো এ সময় কন্যা রাশি আসলে কেমন সময় পার করবে সেই বিষয়ে আমি এখন কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে কন্যার ঘরে চন্দ্র রাখা আছে। চন্দ্র রাখার কারণ হচ্ছে যেহেতু কন্যার রাশি, সুতরাং আজীবনের জন্যই এখানে যাদের যাদের কন্যা রাশি তাদেরই চন্দ্র এখানে আছে, জন্মকাল থেকে এখানেই চন্দ্র আছে। এই জন্য আমি চন্দ্রকে ওখানে পার্মানেন্টলি রেখে দিছি। এরপরে বিভিন্ন ঘরে আমি টিক চিহ্ন, ক্রস চিহ্ন দিয়ে রেখেছি, কোথাও বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি, আবার কোথাও যে গ্রহগুলো লিখে রেখেছি সেই গ্রহগুলো কিন্তু এক একটা এক এক রঙের। আমি আস্তে আস্তে তার ব্যাখ্যা দেব। এটা নিয়ে আমি যথেষ্ট সময় দিয়েছি, গবেষণা করেছি, তারপরে আমি এটা তৈরি করলাম আপনাদের জন্য। কন্যা রাশির উপরে আমার চ্যানেল যেহেতু কন্যা রাশির ভিডিওগুলোতেই বেশি র্যাঙ্ক করে, এজন্য আমি চেষ্টা করি কন্যা রাশির ভিডিওগুলো বেশি দেওয়ার। এবং আমি কিছুদিন পর পরই এই রাশিফল দিব। যেমন এখানে পনেরোই নভেম্বর পর্যন্ত রাশিফল রয়েছে, পনেরো তারিখে আমি আবারও রাশিফল দেব, সেখানে আমি আঠারো তারিখ পর্যন্ত আবার রাশিফল রাখবো, আঠারো তারিখে গিয়ে আমি বাইশ তারিখ পর্যন্ত রাশিফল রাখবো। এরকম করে করে আমি আস্তে আস্তে প্রতিদিনের রাশিফলই আমি কিন্তু দিয়ে দেবো এবং আপনারা এইভাবেই বিশ্লেষণ পেয়ে যাবেন, যেখানে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তা আমি বিশ্লেষণটা কিভাবে করছি সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বুঝাই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘরে ক্রস চিহ্ন দেওয়া আছে, এগুলো কেন দেওয়া বা বিভিন্ন ঘরে টিক চিহ্ন দেওয়া কেন দেওয়া, সেগুলো আমি এখন আস্তে আস্তে ব্যাখ্যা করা শুরু করব। প্রথমে আমি তেরো নভেম্বরের কথা বলবো। তেরো নভেম্বর এই যে চন্দ্র, যেহেতু তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ সমস্ত ঘরে গ্রহ নক্ষত্র একই রকম থাকবে, সব কিছু একরকম, তেরো, চোদ্দ, পনেরো। তো সেক্ষেত্রে একটা মাত্র গ্রহ আছে চন্দ্র, যে ঘর পরিবর্তন করে অতি দ্রুত এবং প্রতিদিন এক একটা নক্ষত্রে গিয়ে বসে থাকে, তারপরের দিন আবার অন্য নক্ষত্রে চলে যায়। তো সেক্ষেত্রে নক্ষত্র পরিবর্তনের কারণে মানুষের জীবনে কিন্তু এই রাশির প্রভাবটাও বা গ্রহ নক্ষত্রের প্রভাবটাও কিন্তু ভিন্ন হয়ে থাকে। তো সেইটার উপর বেস করেই কিন্তু সাধারণত প্রেডিকশনটা করা হয়ে থাকে। তেরো তারিখ চন্দ্র কার নক্ষত্রে, এইটাই হচ্ছে এখন প্রশ্ন এসে যায়। তেরো তারিখে চন্দ্র থাকবে মিনে, বুধের নক্ষত্রে, অর্থাৎ সাতাশ নম্বর নক্ষত্রে। তার মানে চন্দ্র বুধের নক্ষত্রে সাতাশ তারিখে সাতাশ নম্বর নক্ষত্রে তেরো তারিখে থাকার কারণে বুধের গুরুত্ব বেড়ে যাবে। এখন এই যে যে চন্দ্র আপনার কন্যাতে বসে আছে, কন্যার অধিপতিকে বুধ, তার মানে বুধ, এই বুধ কিন্তু ওই দিন অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ গ্রহ হয়ে উঠবে। অর্থাৎ আগামী তেরোই নভেম্বর, অর্থাৎ আজকেই তো বারোই নভেম্বর, আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন হয়তো তেরো নভেম্বর চলবে। তো তেরো নভেম্বর বুধ গুরুত্বপূর্ণ গ্রহ কেন হয়ে উঠবে? কারণ বুধের নক্ষত্রে চন্দ্র অবস্থান করবে তেরো নভেম্বর, তার মানে বুধ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ ওই দিনের জন্য। তো বুধের নক্ষত্রে চন্দ্র থাকলে বুধ কোথায় থাকছে? বুধ আপনারা দেখেন, বুধ কিন্তু বুধের নক্ষত্রে রয়েছে আপনার ঘর থেকে তিন নম্বর ঘরে, অর্থাৎ বৃশ্চিকের ঘরে বুধ থাকছে। আপনার প্রচেষ্টার ঘরে আপনার যে অধিপতি অর্থাৎ আপনি নিজে, সেখানে কিন্তু আপনি অবস্থান করছেন এবং সেখানে একটা টিক চিহ্ন দিয়ে রেখেছি আমি। আপনার প্রচেষ্টার ঘরে আপনি অবস্থান করছেন নিজ নক্ষত্রে, এবং ওই দিন চন্দ্র কিন্তু এই বুধের নক্ষত্রেই থাকছে, তার মানে এটা কিন্তু অত্যন্ত ভালো হয়ে গেল। কিন্তু প্রবলেমটা হচ্ছে চন্দ্র তো থাকছে আপনার কেন্দ্রে সাত নম্বর ঘরে, এবং ওখানে রাহু এবং শনি রয়েছে। রাহু আর শনি যদি চন্দ্রের সাথে থেকে যায় তাহলে সেইটার প্রভাব তো ভালো হতে পারে না। মানে রাহু শনির নক্ষত্রে বসে আছে, সেখানে চন্দ্র গিয়ে বসবে মিনে, বসে ফল দেবে। ফল কি করে দেবে সে? সেখানে তো চন্দ্র ভালো ফল দিতেই পারবে না, কারণ সেখানে তো রাহু বসে আছে। রাহু বসে থাকলে সে ভালো ফল দিতে পারে না। তো আপনারা নিশ্চয়ই তাহলে বুঝতে পারছেন যে আপনি এই যে তেরোই নভেম্বর এই দিনটা কিন্তু সংগ্রাম সংঘর্ষের ভিতর দিয়ে পার করবেন। সংগ্রাম সংঘর্ষের কথা কেন বললাম? কারণ হচ্ছে আপনি তো এখন আপনার যে আপনার যে অধিপতি, কন্যার অধিপতি বুধ, সে তো প্রচেষ্টার ঘরে বসে আছে, সংঘর্ষের ঘরে বসে আছে, সংগ্রামের ঘরে, যুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার ঘরে বসে আছে। এই কারণে আপনি সংগ্রাম সংঘর্ষ করবেন। তার মানে সংগ্রাম সংঘর্ষ তো আপনি করলেন, কিন্তু আপনি জিতবেন না হারবেন, এটাই তো প্রশ্ন। আপনি খেয়াল করে দেখেন, আপনার ঘর থেকে অর্থাৎ এই বুধের উপরে দৃষ্টি রেখেছে বৃহস্পতি, বিপরীতে নবম থেকে, নবম থেকে বৃহস্পতি কিন্তু বুধের উপর দৃষ্টি রেখেছে। এই জন্মছকের সবচেয়ে শুভগ্রহ হিসেবে বৃহস্পতি, সে কিন্তু বুধের উপর দৃষ্টি রেখেছে। বুধ কিন্তু আপনার জন্য এই সময় সবচাইতে পজিটিভ গ্রহ। বুধ আপনার উপর দৃষ্টি রেখেছে, তার মানে কি আপনি কঠিন পরিস্থিতি পেরিয়ে ভালো করবেন, অর্থাৎ আপনি অভিজ্ঞতা সঞ্চয় করবেন, আপনি আপনার জ্ঞানকে কাজে লাগাবেন। বুধকে, বুধের বুদ্ধি এবং বৃহস্পতির জ্ঞান, এই দুটো যখন একত্র হয় তখনই কিন্তু মানুষ সংগ্রাম সংঘর্ষ করে জয়ী হয়। এবং আমি সবসময় একটা কথা বলি যে এই কাল পুরুষের ষষ্ঠ ঘর কন্যা, যে কিনা তার বুদ্ধি বলে সমস্ত পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারে। তো আপনার পরিস্থিতি ওইরকমই, আপনি যদি জ্ঞান বুদ্ধি অর্জন না করেন তাহলে এই সময় আপনি একজন পরাজিত মানুষ। আর যদি আপনি জ্ঞান বুদ্ধির প্রয়োগ করতে পারেন তাহলে এই সময় আপনি হবেন সফল মানুষ। কেন সফল মানুষ কেন হবেন আর পরাজিত মানুষ কেন হবেন, আমি আস্তে আস্তে তার ব্যাখ্যা তো দেবই। তো যেটা বলছিলাম, চন্দ্র বুধের নক্ষত্রে থাকছে, এই কারণে আমি প্রথমে বুধকে গুরুত্ব দিলাম। এবং এই তেরো নভেম্বর কিন্তু কন্যা রাশির মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে চলেছে কম্পারেটিভলি। অর্থাৎ কম্পারেটিভলি বলতে আমি বোঝাচ্ছি যে তুলনামূলকভাবে চোদ্দো নভেম্বর এবং পনেরোই নভেম্বরের থেকে তেরো নভেম্বর বেশি গুরুত্বপূর্ণ। কেন? কারণ হচ্ছে তেরো নভেম্বর চন্দ্র থাকছে আপনার কেন্দ্রে সাত নম্বর ঘরে, যেখানে শনি এবং রাহু বসে আছে এবং বিপরীতে কেতু রয়েছে। এই কারণে এই দিনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ বেশি, মানে ঘটনাবহুল আর কি। কিন্তু চোদ্দ এবং পনেরো তারিখে চন্দ্র কিন্তু মেষে চলে যাবে আট নম্বর ঘরে। এই মেষের ঘরে চন্দ্র থাকার কারণে ওই সময় কিন্তু ওখানে কোনো গ্রহ বিশেষত দেখা যাচ্ছে না। এই কারণে গ্রহ ওখানে দেখা না গেলে তাহলে ওই দিনটা বিশেষত গুরুত্ব হবে কি করে, এইটা গুরুত্বপূর্ণ হবে কি করে, এটাই তো প্রশ্ন। কিন্তু তারপরেও তার গুরুত্ব রয়েছে। কিভাবে রয়েছে? আপনার দুই নম্বর ঘরটা খেয়াল করেন, দুই নম্বর ঘরে কিন্তু রবি বসে আছে। এই রবি, রবির একটা ক্ষমতা হলো রবির বিপরীতে যে আসে সে রবির চাইতে শক্তিশালী হয়ে যায়, রবির পূর্ণ বল সে পেয়ে যায়, তখন সে রবির চাইতে শক্তিশালী হয়ে যায়। তাহলে দেখেন তো চোদ্দ তারিখ এবং পনেরো তারিখে চন্দ্র কোথায় এসে বসছে? চন্দ্র বসছে অষ্টমে। অষ্টমে বসলেও সে কিন্তু রবির বল পেয়ে যাচ্ছে, তার মানে ওই সময় কিন্তু চন্দ্র অনেক ভালো ফল দিতে পারবে। এখন চন্দ্র যে আপনার ভালো ফল দিবে, চন্দ্র আপনার কোন ঘরের অধিপতি? সে যে ভালো ফল দিবে, চন্দ্র হচ্ছে আপনার কর্কটের অধিপতি, অর্থাৎ আপনার একাদশ ঘরের অধিপতি, অর্থাৎ আয়ের অধিপতি। সে যেহেতু আপনার আয়ের অধিপতি, তাই আপনার জন্য সে অত্যন্ত ভালো, তাই না? সে তো অত্যন্ত ভালো। এখন সে অষ্টমে বসার কারণে সে কিন্তু অষ্টমে বসলো। অষ্টমে বসলে অষ্টম ঘর তো ভালো না, আমি যে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি মেষের ঘরটা, ওই ঘরটা তো ভালো না। কিন্তু সেখানে গিয়ে চন্দ্র অর্থাৎ আপনার আয়ের অধিপতি একটা বিপদের ঘরে, একটা নেগেটিভ ঘরে গিয়ে শক্তিশালী হচ্ছে। এবং কার দ্বারা শক্তিশালী হচ্ছে? রবির দ্বারা। রবি আপনার কে? রবি তো এখানে আপনার ব্যয়ের অধিপতি, দ্বাদশপতি, এবং রবি আছে নিচস্থ। সুতরাং এই চন্দ্রকে রবি যে বলটা দিবে, সেই বলটা দিলে চন্দ্র কিন্তু বল পেয়ে সেই বলটাকে কাজে লাগাতে পারবে না। কি করবে সেই বল, আমি সেটাও বলে দিই। চন্দ্র চোদ্দ তারিখে যখন এই মেষে আসবে তখন সে কার নক্ষত্রে থাকবে? থাকবে কেতুর নক্ষত্রে। তো আপনি তো সেই দীর্ঘদিন ধরে বছরখানিক হয়ে গেল কেতু নিয়ে ঝামেলায় আছেন, কেতুই আপনার সমস্যার মানে কেতুর সমস্যা থেকেই মুক্ত হতে পারলেন না। তাহলে চন্দ্র যখন ওই অষ্টমে থাকবে, দ্বাদশপতির দৃষ্টিপ্রাপ্ত হবে, এবং কেতুর নক্ষত্রে থাকবে। তার মানে ওই দিনটা আপনার জন্য আবারও গুরুত্বপূর্ণ হয়ে গেল। কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে গেল? ঘটনাবহুল হয়ে গেল, কারণ হচ্ছে কেতুর নক্ষত্র, কেতু আপনার লগ্নে। সুতরাং এই দিন কিন্তু চন্দ্র আপনাকে বেশ ডিস্টার্ব করবে। মানে চন্দ্র ডিস্টার্ব করবে না, কেতুই ডিস্টার্ব করবে মূলত। চন্দ্রের প্রভাবে, রবির প্রভাবে কেতু ডিস্টার্ব করবে। চন্দ্র কিন্তু বল পেত না, চন্দ্র বল পেল কার কাছ থেকে? রবির কাছ থেকে। এই কারণেই কেতু বল পেয়ে গেল। তখন কেতু কেন বেশি ডিস্টার্ব করবে? কারণ কেতু আপনার যে লগ্নে বসে আছে, মানে চন্দ্রের ঘরে বসে আছে, কন্যাতে বসে আছে, সে কিন্তু কেতু দেখেন রবির নক্ষত্রে। আমি তীর চিহ্ন দিয়ে ছোট করে দেখিয়েছি, কেতু আছেই রবির নক্ষত্রে। তার মানে কেতু বলছে যে যদি রবির নক্ষত্র আমি পেয়ে যাই তাহলেই কিন্তু, অর্থাৎ আর রবির বলটা যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু সে তার সর্বোচ্চ শক্তিটা দেখাতে পারে, কারণ সে কেতুর নক্ষত্রে বসে আছে। এখন কেতুর নক্ষত্রে থাকার কারণ, কেতু যেহেতু রবির নক্ষত্রে আছে, সুতরাং রবি যখনই শক্তিশালী হয়ে উঠবে তখনই কিন্তু কেতু শক্তিশালী হয়ে উঠবে। এখানে আমরা দেখতে পাচ্ছি রবি দুই নম্বর ঘরে বসে আছে, তুলাতে বসে আছে, সে চন্দ্রকে শক্তি দিচ্ছে, চন্দ্র কেতুর নক্ষত্র গিয়ে সেই কেতুকে শক্তিশালী করে দিচ্ছে। তখন কেতু কিন্তু আপনার লগ্ন এই রাশিতে, তখন কিন্তু কেতু আপনাকে ক্ষয়ক্ষতি করছে, আপনার টেনশন বৃদ্ধি করে দিচ্ছে। এখন কথা হলো যে এইটা কি শুধু ক্ষতিই করবে, কোনো উপকার করবে না? করবে। কার উপকার হবে সেটাই বলি। তাহলে কেতু আমাদের ভিতরে আধ্যাত্মিক শক্তি দিয়ে থাকে। দেখেন এখানে কেতু কিন্তু রবির নক্ষত্রে, রবি আপনার দ্বাদশপতি, তাহলে এ দেবে হচ্ছে মোক্ষ জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান। যদি কোনো ব্যক্তি এই সময়ে মেডিটেশন করে, আধ্যাত্মিকতার পথে যায়, নাথিংনেস, অর্থাৎ কোনো চিন্তা ভাবনা না করে শুধুমাত্র সমস্ত কিছুকে ত্যাগ করা, অর্থাৎ কোনো কিছুর প্রতি তার কোনো মোহ নেই, কোনো কিছু চাই না তার, এরকম একটা মানসিকতা যদি সে তৈরি করতে পারে, তাহলে কেতু তার কোনো ডিস্টার্ব করবে না, কেতু তার আরও মুক্তির কারণ হবে, কেতু তার ভিতরে নতুন নতুন সৃজনশীল আইডিয়া দিবে, যার প্রভাবে সে ভিন্ন পথে ই করবে, জীবনযাপন করবে, ভিন্ন পথে আয় করবে, ভিন্ন পথে তার সম্পদ হবে, সে সুস্থ থাকবে আর কি মূলত। কারণ আমাদের মূল সম্পদ তো হচ্ছে আমাদের স্বাস্থ্য। আমরা তো আজীবন এক কাজ করে সম্পদ, স্বাস্থ্য, সম্পদ জীবনযাপন করবো এমন তো হয় না আসলে, কিন্তু আমরা তো তাই করে থাকি। কিন্তু আসলে গ্রহ নক্ষত্র তো ঘোরে, গ্রহ নক্ষত্রের প্রভাবে আমাদের জীবনটাও পাল্টায়, আমরা তো সেটা খেয়াল করি না, আমরা এক জিনিস নিয়েই পড়ে থাকি আজীবন। এই কারণে কোনো গ্রহ যখন আমাদের সাপোর্ট করে না তখন আমরা মনে করি আমার সময় খারাপ। আপনাকে তো পরিবর্তনশীল হতে হবে, আপনার তো আপনার ভিতর তো বহু গুণ আছে, সেই গুণগুলো এক এক সময় এক একটা কাজে লাগবে, সেগুলো তো কাজে লাগাতে হবে। আপনি তা না লাগিয়ে এক জিনিস নিয়েই পড়ে আছেন, ধরেন সেলাই মেশিন, আজীবন তো সেলাই মেশিন দিয়ে আপনার কাজ চলবে না, আপনার তো অন্য গুণও থাকতে হবে এবং সেই গুণ দিয়েও তো জীবনযাপন করতে হবে। এই জিনিসটা একটু ভালো করে বোঝেন। তো যেটা বলছিলাম, চোদ্দ তারিখের দিনটাও আপনার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। আসি পনেরো তারিখে। পনেরো তারিখে পনেরো তারিখে চন্দ্র চলে যাবে শুক্রের নক্ষত্রে, তার মানে ওই দিন শুক্র গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পনেরো তারিখে, নভেম্বরের পনেরো তারিখ শুক্র গুরুত্বপূর্ণ। শুক্র কোথায় আছে দেখেন, ওই সেই একই সমস্যা, শুক্রও কেতুর নক্ষত্রে আছে। দেখেন ধনুতে খেয়াল করেন, শুক্রও কেতুতে বসে আছে, কেতুর নক্ষত্রে। এখন আমি কি বলবো বলেন আপনাদের, আমি তিনটা দিনের কথা বললাম, তেরোই নভেম্বর, চোদ্দোই নভেম্বর, পনেরোই নভেম্বর। তো তেরোই নভেম্বর সে মিনে থেকে কেতুর উপর দৃষ্টি রেখেছে এবং রাহু এবং শনির সাথে আছে, যার কারণে ওই দিন আপনার ভালো যাবে না। আমি চোদ্দোই নভেম্বর গেলাম, চোদ্দোই নভেম্বর দেখলাম চন্দ্রই কেতুর নক্ষত্রে আছে, তার মানে ওই দিন কেতু গুরুত্বপূর্ণ। আমি পনেরোই নভেম্বর গেলাম, পনেরোই নভেম্বর চন্দ্র শুক্রের নক্ষত্রে আছে, কিন্তু সেই শুক্র আবার কেতুকেই নির্দেশ করছে, তার মানে ওই দিনও আপনার কেতুই গুরুত্বপূর্ণ, মানে কেতুই ভূমিকা রাখছে। এবং ওই কেতু তো আপনার লগ্নে বসে আছে, মানে রাশিতেই বসে আছে, তাহলে আপনি কেতুর প্রভাব থেকে কিন্তু কোনোভাবেই মুক্ত না। এখন যেহেতু আপনি কেতুর প্রভাব থেকে মুক্ত না, তাহলে আপনার করতে হবে কি? সমাধানটাই আগে বলি, কি করবেন। আমি এর আগেও বেশ কিছু ভিডিওতে আমি কন্যা রাশি বিষয়ে যতগুলো ভিডিও দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে কম বেশি আমি সাজেশন কিন্তু সমাধান বলে থাকি। অনেকেই মন দিয়ে শোনেন না, এই কারণে বারবার জিজ্ঞাসা করেন সমাধান কি, সমাধান কি। সমাধান তো আমি বলি, আপনারা হয়তো মন দিয়ে শোনেন না বা পুরো ভিডিও দেখেন না। না দেখলে আমি কিভাবে আপনাদের হেল্প করব। আমি কেতু সংক্রান্ত ভিডিও দিয়েছি, কন্যা রাশি সংক্রান্ত ভিডিও দিয়েছি, এর ভিতরে তো বিভিন্ন জায়গায় আমি সমাধান বলে থাকি। আবারও কিছু সমাধান আমি বলছি, আপনারা ওই ভিডিওগুলো দেখে ওর ভিতর থেকে কালেক্ট করে নেবেন সমাধান। সব এক, আমি যে কথা বলতে এসেছি সেই কথা না বলে আমি যদি আবার অন্য বিষয়ে বলতে যাই তাহলে তো আসল কথাই বলা হবে না। এখন তো আমি এই প্রেডিকশন করব, তেরো চোদ্দো পনেরো তারিখের প্রেডিকশন করব, ভবিষ্যৎবাণী করব। এখন আমি সমাধান বলতে গেলে তো হবে না। আমি আপনাদের বলবো যে কেতু যতক্ষণ আপনার এই রাশিতে বসে আছে, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালেরও দুই তিন মাস বা চার মাস এই কেতু থাকবে। এত সহজে তো কেতু যাচ্ছে না, এখনও প্রায় পাঁচ মাস আপনার হাতে রয়েছে কেতু যাওয়ার জন্য, এবং এই পাঁচ মাসের ভিতরে আবার চলে আসবে সেখানে শনি। এই মিনের থেকে রাহু সরে যাবে, কিন্তু সেখানে আবার শনি চলে আসবে, শনি থাকবে আড়াই বছর। এখন আপনারা যে বলেন কন্যা রাশি অলক্ষী রাশি, সেইটার কোনো মানে কোনো ভালো কোনো সংবাদ কোনোদিনই শুনি না, ভালো কোনো কিছুই তার সাথে হয় না। এখন আমি বলবো যে কি করবেন, গ্রহ নক্ষত্রের পজিশন এরকম, কি করা যাবে বলেন? শনি যে আপনার ছয় নম্বর ঘরে বসে আছে, এই ছয় নম্বর ঘরে শনি তো রাহুর নক্ষত্রে আছে। শনি সেখানে বসে থেকে আপনার শত্রুকে নাশ করবে। ষষ্ঠে শনি শত্রু নাশ করে, কিন্তু সপ্তমে রাহু রয়েছে এবং লগ্নে আপনার কেতু রয়েছে, অর্থাৎ রাশিতে কেতু রয়েছে। এই জন্য আপনি এই শনির প্রভাবটা বুঝতে পারছেন না। শনি কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করছে।
আপনি বুঝতে পারছেন না। যদি এখানে রাহু কেতু অক্ষে আপনি না থাকতেন, এই আপনার এই রাশিটা রাহু কেতু অক্ষে না থাকতো, তাহলে আপনি অনেক কিছু করে ফেলতেন এই সময়ে। এই রাহু কেতুর কারণেই পারেন নাই। তবে সমস্যা নেই, এই তিন চার মাস ওয়েট করেন, তিন চার মাস পরে তো শনি চলে আসছে আপনার সপ্তমে, তখন আর সমস্যা নেই। তখন রাহু আবার চলে যাবে এই শনির ওখানে, আর শনি চলে যাবে রাহুর রাহুর ওইখানে। কিন্তু এখন রাহু শনির নক্ষত্রে, শনি রাহুর নক্ষত্রে, তারা একজন আর একজনের সাথে এমনভাবে নক্ষত্র বিনিময় করে আছে যে রাহুই যেন শনি আর শনি যেন রাহু, দুইজনের ভিতরে পরম মিত্রতা গড়ে উঠেছে। এই কারণে রাহু ফল দিতে পারছে না ঠিক করে, শনিও ঠিক মতো ফল দিতে পারছে না। ওইদিকে কেতু আপনার ভিতরে ডিমান্ড করছে কি, আপনি আধ্যাত্মিক হয়ে ওঠেন, আধ্যাত্মিক জ্ঞান চর্চা করেন। এই জন্য কিন্তু আমি এই কন্যা রাশির ভিডিও দিতে দিতে সেইগুলো বাদ দিয়ে আধ্যাত্মিক জ্ঞানের ভিডিও আমাকে দিতে হচ্ছে। আপনারা দেখবেন ভিডিও দেওয়া আছে, মাঝে সাঝে আসে। আপনারা যদি খুঁজে না পান, আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, Truth twenty four লিখে সার্চ দিলেই তো চলে আসে, অথবা আমার ভিডিওর পাশেই যে সূর্য চিহ্ন রয়েছে সেইটাই লোগোতে ক্লিক করলেই তো ভিডিও পেয়ে যাবেন আপনারা। চ্যানেলের ভিতর ঢুকবেন, ভিডিওর ভিতরে দেখবেন আধ্যাত্মিক জ্ঞান বাণী বিষয়ক ভিডিও আছে, অথবা আমার চ্যানেলের পিছনের দিকে গেলে দেখবেন আধ্যাত্মিক যে মেডিটেশন, সেই মেডিটেশনটা রয়েছে। আপনাদের মূল যে জিনিসটা দরকার, কেতু তো আধ্যাত্মিক গ্রহ। আমি তো কেতুর বিষয়ে অনেক কথা বলেছি, কিভাবে কেতুকে নিয়ন্ত্রণ করতে হয়, আপনারা সেই ভিডিওগুলো দেখেন কিনা আমি জানি না, কিন্তু কেতুকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাদের কেতুর বৈশিষ্ট্যটাকে ধারণ করতেই হবে। আমি চলে আসবো এখন রাশিফল বিশ্লেষণে। আপনারা স্বাস্থ্যগতভাবে এই সময়ে ভালো সময় পার করবেন না, অর্থাৎ আপনাদের ম্যাক্সিমামের ম্যাক্সিমাম মানুষের স্বাস্থ্য এই সময় ভালো যাবে না। যদি কারো স্বাস্থ্য ভালোও থাকে কিন্তু মস্তিষ্কে বিভিন্ন রকমের দুশ্চিন্তা চলবে, ভয়মুক্ত হতে পারবেন না আপনারা, ইনসিকিউরিটিতে থাকবেন, অনিশ্চয়তার ভিতর দিয়ে যাবে আপনাদের সময়। এটা হচ্ছে তেরো, চোদ্দো এবং পনেরো তারিখের প্রেডিকশন আপনাদের স্বাস্থ্য বিষয়ে, মস্তিষ্ক বিষয়ে, চিন্তার বিষয়ে প্রেডিকশন। অর্থাৎ এই সময়টা স্বাস্থ্যগত, মস্তিষ্কগত, চিন্তাগত কোনো কিছুতেই ভালো যাবে না সময়। চলে আসি সম্পদের ঘরে, দুই নম্বর ঘর তুলাতে। তুলাতে দেখছি ব্যয়ের অধিপতি রবি, সে বসে আছে আপনার সম্পদের ঘরে। সুতরাং এই সময়ে সম্পদের বিষয়ে আপনার মানে সম্পদ অতটা আয় করতে পারবেন না, কিন্তু আপনি ব্যয়ের উপরে লাগাম টানতে পারবেন, কারণ এই রবি বৃহস্পতির নক্ষত্রে আছে, এই কারণেই লাগাম টানতে পারবেন। আপনার যদি কিছু ব্যয় হয়ও সেটা হয়তো অতিথি আপ্যায়নে হবে, অথবা হচ্ছে ধর্মীয় কোনো কাজে ব্যয় হবে, অথবা হচ্ছে কারোর রোগ ব্যাধি হয়েছে বা সেবা শুশ্রূষা, অথবা অন্যের কল্যাণে বা অন্যের কাজে, ফ্যামিলি ফ্যামিলির অন্য কারোর কারোর জন্য ব্যয় হবে, আপনার নিজের পিছনে ব্যয় হবে না, অন্য কারোর জন্য ব্যয় হয়ে যাবে। তো এই আর কি, অর্থাৎ আপনি এই সময় ব্যয়ের উপরে একটু লাগাম টানতে পারবেন, অথবা যে কাজে ব্যয় হবে সেটা ধর্মকার্য হবে, ঠিক আছে, অন্যের কল্যাণে ব্যয় হয়ে যাবে আপনার অর্থ।
তারপরে বলবো আপনার প্রচেষ্টার ঘরে যেহেতু আপনি বসে আছেন, তার মানে এই সময় আপনি রোজগার করবেন, বিপরীত থেকে বৃহস্পতির দৃষ্টি পাচ্ছেন, তার মানে এই সময় আপনার ভিতরে প্রচেষ্টা বল গ্রো করবে, আপনার ভিতরে জ্ঞান প্রবেশ করবে। আপনি যে কষ্ট করেছেন, আপনার সাথে কে কীরকম আচরণ করেছে সবাইকে বুঝে নিয়ে, আগে তো মানে চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করতেন, এখন আর সেটা করবেন না। এখন সেরকম না করে সতর্ক হয়ে যাবেন, হয়ে তারপরে পথ চলা শুরু করবেন। এই সময় আপনার বুদ্ধি জ্ঞান এগুলো বৃদ্ধি পাবে। এইটার প্রভাবে আপনি নতুনভাবে কর্মসন্ধান করবেন এবং পূর্বের যা হয়েছে হয়েছে সেটা বাদ দিয়ে নতুনভাবে চিন্তা করা কি করা যায়, নতুনভাবে কিভাবে আয় করা যায়, এই এই বিষয় নিয়ে আপনি চিন্তা অবশ্যই করবেন। অর্থাৎ তেরো চোদ্দো পনেরো, তেরো চোদ্দো পনেরো এই তিন দিনে কিন্তু আপনার ভিতরে এগুলো চিন্তা চলে আসবে, এগুলো নিয়ে আপনি প্ল্যান করা শুরু করে দিবেন। চার নম্বরে যাব সুখ শান্তি গৃহের ঘর। সেখানে আপনার শুক্র যেহেতু কেতুর নক্ষত্রে বসে আছে, তার মানে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার মানে আপনার যে স্পাউস থাকবে অর্থাৎ স্বামী বা স্ত্রী, তার সাথে আপনার বনিবনা ঠিকমতো হবে না, অর্থাৎ মানে দাম্পত্য কলহ লেগে থাকবে, সম্পর্ক ভালো যাবে না। আর যদি আপনার প্রেম সংক্রান্ত কোনো ই থাকে, প্রেম থাকে, তাহলে তার সাথেও আপনার ভুল বোঝাবুঝি হবে বা মনের মিল হবে না, বা হচ্ছে তার কাছ থেকে কষ্ট পাবেন, দূরত্ব তৈরি হবে, বা সেক্সুয়ালি আপনি আনহ্যাপি থাকবেন তার কাছ থেকে, এরকম একটা প্রবলেম থাকবে আর কি। অর্থাৎ তার কাছ থেকে আপনি বিপরীত লিঙ্গের কারোর কাছ থেকে আপনি এই সময় সুখী হবেন না, এই সময় সুখ বোধ করবেন না। অর্থাৎ যেহেতু আপনার কেতু বসে আছে আপনার রাশিতে, সে তো আপনার ভিতরে আধ্যাত্মিকতা দেবে। আর আধ্যাত্মিকতা কি? দূরত্ব, দূরত্ব তৈরি করায়, সমাজ থেকে দূরত্ব তৈরি করায়, তো এটাই হবে। পাঁচ নম্বর ঘরে দেখছি ক্রস চিহ্ন দেওয়া, বিপরীত থেকে মঙ্গলের দৃষ্টি, শনি মঙ্গল যুক্ত, শনি মঙ্গল শনি যুক্ত, সুতরাং দৃষ্টির কারণে আপনার এই সময় ব্রেন ঠিক মতো কাজ করবে না, মেধা ঠিক মতো কাজ করবে না, বুদ্ধি কাজ করবে না, আপনি সব কিছুকে তালগোল পাকিয়ে ফেলবেন। আমি বলবো লিখে লিখে কাজ করেন, আপনি লিখে লিখে প্ল্যান করে কাজ করেন, তাহলে ভালো হবে। ছয় নম্বর ঘরে শনি যেহেতু রাহু যুক্ত আছে, এই সময়ে শত্রু নাশ হবে এটা ঠিক আছে, কিন্তু আপনার রোগ ব্যাধি ফাড়া ঋণ এই বিষয়ে সতর্ক থাকতে হবে। তারপরে রাস্তাঘাট দুর্ঘটনা এই সম এই সমস্ত থেকে সতর্ক অবশ্যই থাকতে হবে। এবং যেহেতু এই সময় আপনার চোদ্দো তারিখ পনেরো তারিখ চন্দ্র আপনার অষ্টমে থাকবে, সুতরাং আপনার এই সময়ে দুর্ঘটনার যোগ কিন্তু প্রবল রয়েছে। আপনার একাদশে যেহেতু মঙ্গল রয়েছে, শনি মঙ্গল সংঘর্ষ, সুতরাং আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে। এবং অল টাইম আপনার রাহুর দৃষ্টি আপনার রাশির উপরে রয়েছে, আপনার রাশির সাথে কেতু রয়েছে, সুতরাং কিন্তু আপনার আয়ু যে কোনো সময় কিন্তু আয়ু শেষ হয়ে যেতে পারে। আয়ু শেষ বলতে আমি বোঝাচ্ছি দুর্ঘটনায় অনেকে মারাও যেতে পারে, এটা হচ্ছে হওয়ার প্রবল সম্ভাবনা আছে। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে পথ চলতে হবে। এটা শুধু আপনার জন্যই, আর কারোর জন্য না। আপনার কন্যা রাশির মানুষের কথাই আমি বলছি, অন্য কারোর জন্য কিন্তু এই প্রেডিকশন না। চলে আসবো সপ্তম ঘরে। সপ্তম ঘরে তো চলে আসবো সপ্তম ঘরে। তো আমরা সপ্তম ঘরে দেখতে পাচ্ছি যে এই সময়ে রাহু এবং শনি একত্রে রয়েছে, অর্থাৎ বিবাহের ঘরে বা কি বলে পার্টনারের ঘর বা ব্যবসার ঘর। এখানে রাহু শনি থাকার কারণে এই সময় আপনার ব্যবসা করলেও আপনি সেখান থেকে সন্তুষ্ট হতে পারবেন না, বিভিন্নভাবে আয় হবে কিন্তু খরচটা আপনার প্রবলভাবে বেড়ে যাবে। এই সময় খুব বেশি রিস্ক নেওয়া আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে না এবং সংসার থেকে বা ফ্যামিলি থেকে, স্ত্রী থেকে তো সুখ এই সময় পাচ্ছেন না। অষ্টম ঘরে তো চন্দ্র থাকবে চোদ্দো পনেরো তারিখে, সেই সময় কিন্তু আপনার আয়ু নিয়ে ঝামেলা হতে পারে, সুতরাং সাবধানে থাকেন। আর নবম ঘরে ধর্মক্ষেত্র, সেখানে বৃহস্পতি আছে মঙ্গলের নক্ষত্রে। তো এই সময় আপনার মেজাজটা সবসময় ঠিক থাকবে না, কারণ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থাকার কারণে বৃহস্পতিও তার মেজাজ হারাবে। অর্থাৎ এই সময় আপনার মাথা গরম হয়ে যেতে পারে, বুদ্ধি ঠিকমতো কাজ করবে না। আবার ধর্মীয় বিশ্বাসের উপরেও আপনার অনাস্থা তৈরি হবে, যে ধর্মকেও আর বিশ্বাস হয় না, ঈশ্বরকে আর বিশ্বাস হয় না, আস্থা রাখতে পারেন না, এমনটা হবে। তারপরেও আমি বলবো ধৈর্য ধরতে। দশমের ঘরে আমি বিস্ময়সূচক চিহ্ন দিয়েছি, বিপরীত থেকে শুক্র দৃষ্টি দিচ্ছে, কিন্তু সেই শুক্র ঝামেলাযুক্ত আছে এবং দশমের অধিপতি বুধ সে আপনার তৃতীয় থাকার কারণে আপনি যদি প্রচেষ্টা করেন, বুদ্ধি বলে প্রচেষ্টা করেন, সিস্টেমেটিক্যালি কাজ করেন, তবে সেই ক্ষেত্রে আপনি কাজ খুঁজে পাবেন, নইলে কিন্তু আপনি আরও সমস্যাগ্রস্ত হবেন। এবং এই সময় আপনি বিপরীত লিঙ্গের মানুষ থেকে অবশ্যই দূরে থাকবেন। একাদশে আপনার লাভের ঘরে শনিমঙ্গল থাকার কারণে আমি বলবো ঘোলা জলে মাছ শিকারের মতন অবস্থা আপনার। আপনি হয়তো সেখান থেকে ভালো করবেন অথবা সেখানে গিয়ে আরও ক্ষতিগ্রস্ত হবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে বা লাভের ঘরে গিয়ে আপনি কোনো পরিস্থিতি থেকে লাভ উঠাতে গিয়ে উল্টো আপনিই ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সতর্কভাবে পথ চলতে আমি পরামর্শ দেবো। আমি আমার অন্যান্য ভিডিওতে যে পরামর্শগুলো দিয়েছি আপনারা অবশ্যই সেই পরামর্শগুলো মেনে চলবেন, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। দ্বাদশের ঘর ব্যয়ের ঘর, ব্যয়ের ঘরের অধিপতি যেহেতু আপনার সম্পদের ঘরে গিয়ে বসেছে এবং বৃহস্পতির নক্ষত্রে, সুতরাং আপনার ব্যয়ে লাগাম টানা দরকার। আপনি সাবধানে থাকবেন, অর্থাৎ আপনি যে খরচগুলো করবেন সেগুলো একটু হিসাব নিকাশ করে করবেন, কারণ হচ্ছে অতিরিক্ত খরচ করলে আপনার সঞ্চয়ে যা আছে সেটাও ব্যয় হয়ে যাবে কিন্তু এই সময়, তাই সাবধান থাকবেন। এখনও কিন্তু রবির এই ঘর থেকে সরতে কয়টা দিন সময় লাগবে, অর্থাৎ ষোলো তারিখে বা সতেরো তারিখে হয়তো রবি এখান থেকে চলে যাবে। অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো এই তিনটা দিনই আপনাকে একটু মানে বুঝে শুনে ব্যয় করতে হবে, কারণ তারপরেই রবি ওখান থেকে সরে যাচ্ছে, তখন আপনার ইনকাম বেড়ে যাবে। এই তিনটা দিন আপনাকে একটু সাবধানে চলতে হবে, মানে পকেটে টানাটানি চলবে, তো পকেটে টাকা থাকবে না, সম্পদ অনেক কমে যাবে, সঞ্চয় যা ছিল তাও শেষ হওয়ার পথে, এরকম অনেক কষ্টে জীবন পার হচ্ছে আপনার, এটা আমি তো বুঝতেইছি। এই জন্য আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যে আপনি একটু মানে একটু হাতে একটু রাখার চেষ্টা করুন, হুম, অতটা দানশীল আপনার হওয়ার দরকার নেই এই মুহূর্তে।
তো ওভারঅল আমি আপনাকে বলবো যে আপনারা মেডিটেশন করেন, জ্ঞানবাণীর এই কথাগুলো শোনেন, আরও আরও বেশি ধীর স্থির হন, ধৈর্যশীল হন এবং মোবাইল নাম্বারটা অবশ্যই চেঞ্জ করবেন, লাল রঙের ড্রেস পরবেন। আমি অন্যান্য ভিডিওতে বলেছি লাল রঙের ড্রেস যদি পরেন তাহলে দেখবেন আপনার মন মেজাজ ভালো থাকবে এবং আপনার ভিতর হতাশা আসবে না। হতাশা কাটানোর একমাত্র উপায় হচ্ছে লাল এবং গোলাপি রঙের পোশাক পরা। আপনারা আমার অন্যান্য ভিডিওগুলো দেখে যা যা পরামর্শ দিয়েছি সবগুলো খাতায় লিখে নিয়ে সেইগুলো অনুযায়ী জীবনযাপন করবেন। আমি আরও পরামর্শ সামনে দেব। এখন আপনারা যদি আমার কথা না শোনেন, এই যে আমি কন্যা রাশির বিষয়ে যতটা গবেষণা করি অন্যরা কেউ এরকম গবেষণা করে না। আপনারা আমাকে কন্যা রাশি বিষয় বিষয়ে বিশেষজ্ঞ বলতে পারেন, কন্যা রাশির বিষয়ে গবেষকও বলতে পারেন আপনারা, কিন্তু আমার যে নামই হোক, যে নামই আপনারা দেন তাতে তো আমার কিছু যায় আসে না, সমস্যাটা তো আপনার। সুতরাং আপনার এই সমস্যা কাটানোর জন্য প্রচেষ্টা তো আপনাকেই করতে হবে, তাই না? আমি নিয়মিত বিভিন্ন সময়ে এই রাশিফলগুলো কন্টিনিউ করব, এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। কিন্তু আপনারা যদি আমার পরামর্শ না শোনেন তাহলে আমি অন্য রাশি বিষয়ে পরামর্শ দেবো, আপনাদের বিষয়ে আমি আর কিন্তু কাজ করব না, এটাও বলে রাখছি। আপনাদের সময় ভালো হোক সেটা তো আমিও চাই। আপনারা আমার পরামর্শগুলো অন্তত অন্তত শোনেন, মোবাইল নাম্বারটা চেঞ্জ করেন, এটা সিরিয়াস বিষয়, ঠিক আছে? আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।